কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে এত শান ইমানদার দেওয়ানা যেতে চায় মাদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মা। ভাইজানরা আরাফাতে যে হাজিদেরকে বুঝায় মদিনা শরীফ যাওয়া এটা হজের কোনো অংশ না। আমরা কি কোনোদিন কইছি হজের অংশ? জীবনে কোনোদিন কওয়ার সম্ভাবনা আছে না। কিন্তু মদিনা ইমানের বাড়ি। বুখারী শরীফের হাদিস, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়াজিরু ইলাল মাদিনা কামা তারিসুল হাইয়াতু ইলা হুজুরিহা, রাওয়াহুল বুখারী। সিল্লাক মারহাবা বলা যায় না? একবার ডাক দিয়া কোন ইয়া রাসূলুল্লাহ, মদিনা ঈমানের বাড়ি। ভাই, মদিনা শরীফে যাইতে হইলে ঈমান লাগবে, যেমন মিলাদুন নবী করতে হইলে ঈমান লাগবে। কারণ মিলাদুন নবী করতে হইলে মিলাদুন নবীতে কয় ইয়া নবী সালাম আলাইকা, কথা কয় না। আমার আল্লাহ কোরআনুল কারীমের 22 পারার 5 পৃষ্ঠায় দ্বিতীয় নম্বর আয়াতে বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা দুরূদ পড়ে আমার রাসূলের উপর। এখন একটা জাতির আমার আল্লাহ ডাক দিছে, সবাইরে দুরূদ সালাম পড়তে ডাক দেয় নাই। এখানেই হইল মজার কথাটা। আমার আল্লাহ কিন্তু ইয়া আইয়ুহাল কাফিরুন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা আল্লাহ বলেন নাই, ইয়া আইয়ুহাল মুনাফিকুন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা আল্লাহ বলেন নাই, ইয়া আইয়ুহাল ইয়াহুদি, আমার আল্লাহ ইহুদিরা দুরূদ সালাম পড়তে বলেন নাই। একটা জাতিরে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদারের দল তারা সাল্লু পড়বা ওয়া সাল্লিমু তাসলিমান করবা। মারহাবা কি বলা যায়? আল্লাহ কোরআন দিয়ে প্রমাণ দিয়ে দিলেন আমার বন্ধুর দুরূদ সালাম পড়তে হলে ঈমান লাগবে। মারহাবা কয় না? ঈমান ছাড়া বন্ধুর দুরূদ সালাম পড়া যাবে না। কারণ একটা দলের ডাক দিছি, দলের নাম হলো ঈমানদারের দল। তাইলে মিলাদুন নবী যারা করতেছেন, আল্লাহর কোরআন ঘোষণা করছে এরা ঈমানদার। মারহাবা কন। ঈমানে গন্ডগোল থাকলে মিলাদুন নবী করা যাবে না। এক আল্লাহর কোরআন সাক্ষী। 22 পারার 5 পৃষ্ঠা একবার স্পষ্ট করে দিয়েছেন, ইমানদাররা সল্লু করবা, ইমানদাররা সাল্লিমু তাসলিমা করবা। তা ইমান থাকলে সে আমি অসাল্লিমু তাসলিমা করতে পারবেন, ইমান না থাকলে আপনার খালি বেদাতের ফতোয়া আসবে। হ্যাঁ, কথা কয় না রে। আমার কথা কি আপনারা বোঝেন না? বোঝেন, আসলে বোঝেননি। আমি গাউসুল আজম মসজিদে জুমা পড়তে আসছি, ওয়াজ করতে কখনো আসি নাই। আব্দুল সালাম রহমতুল্লাহ আলী হুজুর কেবলার মনে বড় ভাইজান, আহা, আমি তো মগবাজার হুজুরের একজন রুহানি সন্তান। মগবাজার হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই, মগবাজারের পিসা হুজুর কেবলা মাঝে মাঝে এখানে নামাজ পড়তে আসতেন, মাঝে মাঝে এখানে নামাজ পড়তে, আমিও মাঝে মাঝে আসতাম হুজুর কেবলার সাথে, মগবাজার হুজুর পিসা। তখন আব্দুল সালাম হুজুর রহমতুল্লাহ আলাই উনি নামাজ পড়ায়। তা ওনার কাছ থেকে একটা জিনিস শিখছিলাম যে খুতবা পড়ার সময় কান্দা দেয়, আয় হায় হায় হায়, মনে আছে কি না? খুতবা পড়ার সময় আব্দুল সালাম রহমতুল্লাহ আলী হুজুর এই দাঁড়াইয়া দাঁড়িয়ে খুতবা পড়তেন, আর চোখ দিয়া ঝরঝর করে পানি ঝরতো যখন রসুলের শান বলতেন। আহা, দুর্বাটি আলী মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন। ওই সময় আমার বয়স অনেক কম। গাউসুল আজম জামে মসজিদ হইছে হইছে এ অবস্থায় হুজুর কেবলাও নিজে নামাজ পড়াইতেন, ধর্মমন্ত্রী সাহেব, এবং ওনার বড় ভাইও নামাজ পড়াইতেন। তখন আমি নামাজ পড়ার জন্য আসছি। আজকে আমি ওই মসজিদে এতদিন পরে বড় বিশ্বাস হুজুরের একটু নজর হয়েছে, আলহামদুলিল্লাহ। এতদিন পরে রহমতুল্লাহ আলম সাল্লাহ ইসলামের একটু নজর হয়েছে। নজর মানেননি? হ্যাঁ, কথা কয় না, মানেননি? এমনি মানেন না, দলিলও আছে, দলিলও আছে না। আল্লাহর ওলিদের নজর আমরা মানি না, কিন্তু মোবাইলের নজর মানে, কথা কয় না। 500 ঘন্টার ওয়াজ আল্লাহর ওলিদের দ্বারা অনেক অনেক অলি আল্লাহদের জীবনীতে পাওয়া যায়। মুহূর্তের মধ্যে বড় বিশ্বাস যার নামে মসজিদ, ওই হুজুর তো চোর চুরি করতে গেছিল না, কথা কয় না, চোর চুরি করতে গেছিল। এই নামিন টাইমে খবর আসছে যে অমুক শহরের কুতুব নাই। তো বড় বিশ্বাস হুজুর কয়, এদিকে আয়, তাল হেনা, তাল হেনা, এদিকে আয়, আমার ঘরে আইসত খালি যাবি, অমুক শহরের কুতুব নাই, এদিকে আয়। বড় বিশ্বাস হুজুর একটা তাওয়াজ্জুতে তার অলি আল্লাহ বানায়া এক শহরের কুতুব বানায়া পাঠায় দিলেন, যাও ওই শহরের তুমি কুতুবের দায়িত্ব পালন করো। এটা বিশ্বাস করে না, কিন্তু মোবাইলের তাওয়াজ্জু বিশ্বাস করে। 500 ঘন্টার ওয়াজ, তোমরা যারা মোবাইলে খুব চালু বলো, 500 ঘন্টার ওয়াজ কয়শো ঘন্টা লাগবে এক মোবাইল থেকে আর এক মোবাইলে নিতে? 500 ঘন্টার ওয়াজ এক মোবাইল থেকে আর এক মোবাইলে নিতে কয়শো ঘন্টা লাগবো? কথা কয় না কার? হ্যাঁ, কয়েক মিনিট মনে হয় লাগবে আর কি, কয়েক মিনিট লাগবে হয়তোবা। 500 ঘন্টা না 100 ঘন্টা যাবো নি? কত, 50 ঘন্টা?
5-10 ঘন্টা। আচ্ছা 10 ঘন্টা, 10 ঘন্টা বলে যাইব। 10 ঘন্টার ওয়াজ কয় ঘন্টা লাগবো এক মোবাইল থেকে আরেক মোবাইলে নিতে? কত? মাশাআল্লাহ। মোবাইল বানাইছে বিজ্ঞানীরা, আর ওলি আল্লাহ বানাইছে আমার আল্লাহ। মারহাবা কয় না? 10 ঘন্টার ওয়াজ, 10 ঘন্টার ওয়াজ, 10 ঘন্টার ওয়াজ বাজানে বলল 3 মিনিটে এক মোবাইল থেকে আর এক মোবাইলে নেওয়া যাবে। মোবাইলের তাওয়াজ্জু আমরা মানলাম, 10 ঘন্টার ওয়াজ 3 মিনিটের বেশি লাগবে না। অথচ মোবাইল বানাইছে বিজ্ঞানীরা, আর আল্লাহর ওলি বানাইছে আমার আল্লাহ। যে আল্লাহর ওলিদের ব্যাপারে আমার আল্লাহ কোরআনুল কারিমে সূরা ইউনূসে 11 পারার 15 পৃষ্ঠার প্রথম আয়াতে বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আউলিয়া যারা, ওলির বহু বচন হলো আউলিয়া। আল্লাহ বুঝায় দিলেন ওলি আল্লাহ একজন, দুইজন, পাঁচজন, সাতজন হবে না, কিয়ামত পর্যন্ত লক্ষ কোটি ওলি আল্লাহ হবে। এই জন্য আউলিয়া আল্লাহ বললেন। এরপরে বললেন লা খাউফ, ওই ওলি আল্লাহদের কোনো চিন্তা নাই দুনিয়ায়, ওয়াল আখিরা, এবং চিন্তা নাই আখিরাতে, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তাও থাকবে না। এখন ওলি আল্লাহ কারা হবে? আমার আল্লাহ বলে দিলেন পরের আয়াতে, আল্লাযীনা আমানু, যাহারা ঈমানদার, ওয়া কানু ইয়াত্তাকুন, তাকওয়া পরহেজগারি অবলম্বন করে, এরাই হইল ওলি আল্লাহ। এরপরে আল্লাহ কয় এই ওলি আল্লাহদের দুনিয়ায়ও চিন্তা নাই, আখিরাতেও চিন্তা নাই, তবে তারা ঈমানদার হইলেই ওলি আল্লাহ হবে। এদের জন্য লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এদের জন্য দুনিয়ায় সুখবর আছে, শুধু দুনিয়ায় না, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এই ওলি আল্লাহদের জন্য দুনিয়ায় শুভ সংবাদ, আখিরাতেও শুভ সংবাদ। দুনিয়ায় শুভ সংবাদ বলতেছেন কে? এখন যদি শুধু মিলাদুন নবীর আলোচনা থেকে একটু ব্রেক করে যদি এই ওলি আল্লাহ দুনিয়ায় শুভ সংবাদ এইটা যদি শুধু কইতে যাই, সারা রাত চলে গেল, এই আলোচনা শেষ হবে না। ঠিক নিও বাজান। হায় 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 হায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নবীজির ব্যাপারে বললেন, বেয়াদব রাসূলেরা বলল, মুনাফিকরা বলল, কাফেরেরা বলল, আপনি একজন কবি। আমার আল্লাহ কমা আল্লামনা হোসেন নন, আমার নবী কবি না। ওমা ইয়ানবাগি লা, আমার নবী কবি হওয়া শোভাও পায় না। মারহাবা। আমার বন্ধুর কবি হওয়া এইটা শোভাও পায় না, মানায় না। শুধু তাই নয়, তোরা বলস তিনি যা বলে তা হইল কবিতা। আমি আল্লাহ বলে দিলাম, ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। আমার বন্ধু যা জবান মোবারক দিয়া যা বলে তা হইল কোরআনুল কারীম। ওই নবীর ব্যাপারে 10 পারার 15 পৃষ্ঠায় একদল মুনাফিক বলল, নবী কান কথা শোনেন। নাউজুবিল্লাহ বলবেন। আমনের ব্যাপারে আমার ব্যাপারে যারা কইব ভাইরা কইব, এটা তো কোনো ব্যাপারই না, ঠিক কিনা? রসুলের ব্যাপারে 10 পারার 15 পৃষ্ঠায় মন্তব্য করতেছে যে আমার নবী নাকি কান কথা শোনেন। আল্লাহ কয় কুল উদুনু হুয়া কুল উদুনু খায়রিল লাকুম। না না না, আমার বন্ধু কান কথা শোনেন না, তবে যা শোনে তা তোমাদের জন্য মঙ্গল। এরপরে আমার আল্লাহ কয় কুল উদুনু হুয়া খায়রিন, কুল উদুনু খায়রিন লাকুম ইউমিনু বিল্লাহ। আমার নবী আল্লাহকে বিশ্বাস করে, ওয়া ইউমিনু লিল মুমিনিন, এবং মুমিনদেরকে আমার নবী বিশ্বাস করে। পরের আয়াতে আমার আল্লাহ বললেন কারা মিলাদুন নবী করবে, কারা সালাতু সালাম জানাবে, এখানেও প্রমাণ হয়ে যাবে। আমার আল্লাহ কয় রহমাতুল লিল্লাযিনা আমানু মিনকুম, আমার নবী ইমানদারদের জন্য রহমত। কি বুঝলেন? আল্লাহর কোরআন 10 পারার 15 পৃষ্ঠা সূরা তাওবা, আয়াত নাম্বারটাও কয়ে দিই, কারণ আমার লন্ডন আমেরিকা থেকে ফোন আসছে, কয়, হুজুর আয়াত নাম্বারটা পেলে তাহলে আমাকে লাগে একটু ভালো হয়। আয়াত নাম্বার দলিলও দিতাছি, পর্সা নাম্বারও দিতাছি, মারহাবা কয় না। CS RS SA BS পর্যন্ত দিয়া যাবো ইনশাআল্লাহ। না মানা না মানা আপনার ব্যক্তিগত ব্যাপার, কথা ঠিক কিনা? নসিব যদি ভালো হয় আপনি, কারণ কোরআনে তো কোনো দুর্বল কোনো আয়াত নাই, ঠিক নি রে? বেটা হ হ কইস। রহমাতুল লিল্লাযিনা আমানু মিনকুম, 61 নম্বর সূরা তাওবার 61 নম্বর আয়াত। আমার আল্লাহ কয় রহমাতুল লিল্লাযিনা আমানু মিনকুম, আমার হাবিবুল্লাহ মোমেনদের জন্য রহমত। এই জন্য মোমেনরাই আমার রসুলের শান আর মান বলে আর শোনে, মোমেনরাই সালাতু সালাম জানায়, মোমেনরাই দুরূদ সালাম পড়ে। কিয়ামতের দিন, মুসিবতের দিন একদল মানুষ, আমরা মুসলমান পুলসিরাতের কিনারে যাব। পুলসিরাতের কিনারে যেয়া উঠতে সাহস করব না, শেষ পর্যন্ত সাহস করে উঠব। উঠার পরে ম্যাক্সিমাম নবীর উম্মতেরা কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে, কিন্তু এই নবীর উম্মত পড়তে যাবে কিন্তু পড়বে না। এই নবীর উম্মত হাবিবুল্লাহর উম্মত, আখিরি জামানার নবীর উম্মতগুনি পড়তে যাবে পড়বে না। আল্লাহ ব্যবস্থা করে রাখবেন, আমরা পড়তে যাব কিন্তু হাত দিয়া ধরার মতো কিছু রাখবেন আল্লাহ, ওই হাত দিয়া দইরা লটকে থাকবো। মালিক ফেরেশতা অন্যান্য ফেরেশতাদের কিনে পুলসিরাতে আসবে, এরা তো পড়ার কথা পড়লো না কেন? ফেরেশতারা বলবে এরা ওই জাতি। কয় কোন জাতি? যাদেরকে আমরা জাহান্নামে দিয়েছিলাম, জাহান্নামে দেওয়ার পরে যাদের চেহারা পড়ে নাই, যাদের হাত কোনো পর্যন্ত পড়ে নাই, টাকনু পর্যন্ত পড়ে নাই, এরা ওই জাতি চিনা চিনা লাগে। কয় কেমনে চিনো? কয় জাহান্নামে দেখছিলাম সব নবীর উম্মত গুনার কারণে জাহান্নামে যাওয়ার পরে তাদেরকে জ্বালায়া ছারখার কইরা ফেলাইছি, কিন্তু এই জাতিদেরকে চেহারা পড়াইতে পারি নাই, না কি বলে কোনো পর্যন্ত পড়াইতে পারি নাই, টাকনু পর্যন্ত পড়াইতে পারি নাই, পড়ছে তারপরও কালা হয় নাই। মারহাবা কি বলা যায় না? কাকু একটু সিনা সিনা লাগতেছে, এগুলো জাহান্নামেও দেখছিলাম, কিন্তু এখন পুলসিরাতের পুলও দিয়ে এরা পড়ে নাই। কারণ কি? হঠাৎ করে একজন ফেরেশতা আসবে, আইসা বলবে এই আমার চিনছনি? আমরা বলবো না চিনি নাই। তাই চিনি নাই, পরিচয় দেন, চিনতে চাই আপনাকে, যে আমি তোমাদেরকে উদ্ধার করার জন্য আসছি। কেমনে আমার জন্য এত মায়া লাগলো কেন? কয় তোমরা নবীজির উপর দুরুদ আর সালাম পড়ছিরা, আমার আল্লাহ আজকে আল্লাহ নির্দিষ্ট কইরেই রাখছে আমাকে, আমার আল্লাহ একজন ওই দুরুদ সালাম একজন ফেরেশতা বানায় রাখছে। আল্লাহ বলছে যেদিন এই দুরুদ সালাম পড়ুনিয়া পাগলগুলা পুলসিরাতে বিপদে পড়া যাইব, তুমি দুরুদ সালাম দুরুদ সালামের জন্য তোমাদেরকে বানায় রাখছি, তোমরা যায়া এই দুরুদ সালাম মিলাদ পড়ুনিয়া পাগলগুলার উদ্ধার কইরা জান্নাতে নিয়ে যাইবে। খুশি নি? এই জন্য ভুলবেন না, ভুলবেন না যে আপনি আশ্চর্য হয়ে যাবেন। কবরে রসুল চিনলে আপনি জান্নাতি, কবরে নবীকে না চিনলে আপনি জাহান্নামী। বুখারী শরীফের কিতাবুল জানাজার হাদিস, বুখারী শরীফের এক ওয়াজ আপনাকে শিখা দরকার। বুখারী শরীফের কোন অধ্যায়? কিতাবুল জানাজার অধ্যায়। বড় বড় হাদিস বেত্তারা কিন্তু আমার পাশে বসা।
وعن أنس رضي الله تعالى عنه قال العبد إذا وضع في قبره وتولي وذهب أصحابه حتى إنه لا يسمع قرع نعالهم أعطاه ملكان فقعده فيقولان ما كنت تقول في هذا الرجل محمد صلى الله عليه وسلم، محمد صلى الله عليه وسلم، فيقول أشهد أنه عبد الله ورسوله، فيقال أشهد أنه عبد الله ورسوله، فيقال انظروا إلى مقعدا من النار أيد لك الله به مقعدا من الجنة. رواه البخاري.
চিল্লায় কি মারহাবা বলা যায় না?
এই জন্য আমি গজলে লিখছি, লিখি, লিখতেই থাকবো মরণ পর্যন্ত। ঈদে মিলাদুন নবী পালন করি খুশির কারণে। ঈদ দু একটা নাত পড়লে সমস্যা নেই তো, যে আমরা দেখছ আমার মহাসচিব মহোদয় বলতেছে মন খুইলা যা কোরআন হাদিসের যা আছে তা বলতে পারবেন, মন খুইলা। আপনারা তো শুনতে রাজি। আবারও মনে করিয়ে দেই, রসুলের প্রশংসা বলেন, বাপের প্রশংসা শুনলে ছেলে মেয়ে খুশি হওয়ার কথা না বেজার হওয়ার কথা? যদি বেজার হয় তাহলে বুঝতে হবে এই চেয়ারম্যানের সংসার মনে হয় দুইটা, এই মনে হয় আগের ঘরের পোলাপান, নাহলে বাপের চেয়ারম্যান এসে পোলায় খুশি না কি লেগা, ঠিক না? ও বাপের চেয়ারম্যান পোলায় সে নাচবো গুলশান এক নম্বরে যায়, মানুষ কবে নাচে কা বাপের চেয়ারম্যান এসে, ঠিক কি না? আরে বাপের চেয়ারম্যান পুতে খুশি না, এটা বেতালিয়া কথা না? কিন্তু এই ধরনের পোলা আছে না? নবীর উম্মত এর মিয়া, এই যে শীত আইতাছে, আশ্বিন শুরু হয়েছে, শেষ চাইতে শেষ চাইতে অল্প অল্প শীত লাগবো, আগুনের পরে অগ্রহায়ণের পরে পৌষ, আয় হে রে, যদি সাতবার গোসল কায়েম থাকতো কয় বেড়া বেড়ি গোসল করতো মিয়া? সুখী কৃতজ্ঞতা তো প্রকাশ করা উচিত। সাতবার গোসল ছিল আমাদের। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এটারে একবার বানান যায় না। আমার আল্লাহকে বন্ধু অলি আল্লাহদের কথা কইতে যায় বলছি, লা তাবদিল আলী কালিমাতিল লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। এর পরে কিন্তু লা তাবদিল আলী কালিমাতিল, আমি আল্লাহর কালামের কোনো পরিবর্তন নাই। বন্ধু আমি আইন যেটা করছি এইটাই থাকবে। আমার নবীকে আমার জন্য কিছু করা যায় না। আমার আল্লাহকে বন্ধু কেমনে এটা সম্ভব, আমি তো কইয়া লাইছি সাত। আমার নবীকে আমাকে সাত কইছেন, এরম তো 50ও কইছিলেন, এরপরে 5 বানাইছেন না? 50 মানে আপনি মেরাজের রাত্রে আমার উম্মতের 50 তো দিছিলেন? হ দিছিলাম তো। হেইডা না, হেইডাও তো লা তাবদিল আলী কালিমাতিলের মধ্যে পড়ছে, তো হেইডা দিয়ে আপনি চেঞ্জ করছেন আমার জন্য। মানে এটা কি একবার বানান যায় না? কারণ পৌষ মাঘ মাসে আমার উম্মত গোসল করতো না। কত বেড়া বেড়ি স্বামী বউরে ফতুয়া দিত, বউ স্বামীরে ফতুয়া দিত। মিয়া আল্লাহ বলছেন অমান তাবা ওয়া আমিলা সালিহা, হ্যাঁ কি বলে অমান আদুর ফাইন্নাল্লাহা গফুরুর রহিম ওয়া ইন্নী লাগাফারুল লিমান তাবা। বউ স্বামীরে কইতো আরে আল্লাহ তো কইছে ক্ষমা করব, ফজর বেলা উঠলে ফরিয়া ক্ষমা চাই আলাম, পাপ তবা পড়ে আলাম, গোসল পরে ওইবানে। এই ফতুয়া বউরে জামাই দিত, জামাই বউরে দিত, কথা কয় না। আমার আল্লাহ কয় বন্ধু আপনি সেই 50-এর কথা মনে রাখছেন, যান 50-এর যেহেতু 5 বানাইছি, তবে যেহেতু লা তাবদিলা লিকালিমাত, আমার কালামের পরিবর্তন হয় না, তো পর্ব 5 ওয়াক্ত সওয়াব কিন্তু 50 ওয়াক্তেরই দিমু। দেখুন আমি কইয়ালাইছি 7বার গোসল লাগবো, আপনি কইতেছেন একবার বানাইতে যান, একবারই বানাইলাম, কিন্তু ওই যে শীতের মধ্যে 7বার করলে যে সওয়াব দিতাম, এই একবার করলে সেই সওয়াবই দেবো।